আমি যদি আপনাদেরকে বলি যে মাত্র ২২ টাকা খরচ করে আপনি custodia গ্রুপের ওষুধ ব্যবহার করতে পারবেন আপনার জমিতে, এটা আপনি কি বিশ্বাস করবেন? হ্যাঁ, আজকের ভিডিওয় কিন্তু আপনাদেরকে আমি সেটাই হাতে কলমে প্রুফে দেখাবো যে আপনি মাত্র কিন্তু ২২ টাকা খরচ, একটা ব্যারেলের জন্য ২২ টাকা খরচে, অর্থাৎ হেক্সাকোনাজলে ২০ টাকা, আর এই custodia গ্রুপের যে ওষুধটা সেটা মাত্র ২২ টাকা, অর্থাৎ মাত্র ২ টাকা খরচ বাড়িয়ে আপনি কিন্তু ওই যে custodia গ্রুপের টপ ক্লাস ওষুধটা রয়েছে, যেটা আপনার ধানের খোলা পচা বলুন, ধানের কালারের বৃদ্ধি বলুন, ধানের ফলনের বৃদ্ধি বলুন, ধানের শীষ পচা, ধানের চিটা ধরা, বিভিন্ন যে রোগগুলো রয়েছে, ঝলসা, সমস্ত রোগকে প্রতিরোধ করতে সক্ষম সেই রকম একটা ভালো এবং নামি দামি কীটনাশকই কিন্তু এই ২২ টাকার মধ্যে আপনাদেরকে আমি উপলব্ধ করাবো। আসুন ভিডিওটা শুরু করি। আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে এটা যে আপনাদেরকে আমি amistar top বা হচ্ছে nativo এবং হচ্ছে যে custodia, এই তিনটে যে টপ ক্লাসের ছত্রাকনাশক রয়েছে ধানের জন্য, এর পরিবর্তে এই সেম কম্বিনেশনের সেম টেকনিক্যালের কোন কোন ওষুধ মার্কেটে রয়েছে যেগুলো আমরা চাষি ভাইরা ব্যবহার করতে পারি ভালো এবং কিন্তু কাজ দেয় এবং ভালো কোম্পানির ওষুধই, সেগুলো আজকের ভিডিও আলোচনা করব। দাম কিন্তু ওই custodia বা ওই যে nativo বা ওই যে amistar top তার ঠিক অর্ধেক হবে, কাজ একই পাবেন, দাম কিন্তু অর্ধেক হবে, ডোজও একই থাকবে, আর খরচও কিন্তু আপনার ব্যারেল প্রতি ওই অ্যামিস্টার টপের জন্য আর আপনাকে ৭৫-৮০ টাকা খরচ করতে হবে না, মাত্র ৪০ থেকে ৪৫ টাকা খরচেই ওই সমপরিমাণ ওষুধের কাজ আপনি পাবেন। ভিডিওটা কমপ্লিট করবেন, জাস্ট এটুকুই বলবো। কমপ্লিট করার পরে আপনি যদি বিকল্প কোনো ওষুধ না পান আমার ভিডিও থেকে, কোনো যদি উপকারী আপনার না আসে, তখন আপনি কমেন্টে যা ইচ্ছা তাই বলতে পারেন। ভিডিও যদি ভালো লাগে, উপকারে যদি আসে আপনার, একটা লাইক করে আমাদের উৎসাহটা বাড়াবেন। এইভাবে আপনাদেরকে নতুন নতুন ওষুধ, নতুন নতুন কিন্তু আপনাদের চাষের টেকনিক এবং খরচ কমিয়ে চাষের যে পদ্ধতি সেটা আমি এইভাবে কিন্তু জানিয়ে যাব। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে দেবেন। দেখুন, প্রত্যেকটা ওষুধের আমি প্রথমে টেকনিক্যাল বলবো এবং তার বিকল্প যে একটু কম দামের মধ্যে সেই ওষুধটার কি বিকল্প কোম্পানি রয়েছে, আর সেই ওষুধটার তার ডোজ কত রয়েছে বা তার কম্পোজিশন কি একই রয়েছে কি না, বা তার যে সময়কালটা অর্থাৎ সে কত দিন অবধি কাজ দেবে সেটাও কিন্তু জানাবো। তাই ভিডিওটা অনুগ্রহ করে খুব সম্পূর্ণটা এবং মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে আমাদের লিস্টে যেটা রয়েছে সেটা হচ্ছে amistar top. এই যে ওষুধটা আমরা ব্যবহার করি এর বিকল্প আমাদের কাছে কি কি রয়েছে। দেখুন, অ্যামিস্টার টপের মধ্যে যে উপাদানটি রয়েছে অ্যাজক্সিস্ট্রোবিনের সঙ্গে ডাইফেনোকোনাজল, কত পার্সেন্ট রয়েছে না অ্যাজক্সিস্ট্রোবিন রয়েছে 18.2%, তার সঙ্গে যেটা ডাইফেনোকোনাজল অর্থাৎ অ্যাজল গ্রুপের একটা ওষুধ সেটা রয়েছে কিন্তু 11.4%। ওষুধটা একটা গাঢ় লিকুইড ওষুধ। আর অ্যামিস্টার টপের যে দাম আমাদের মার্কেটে, আমাদের বর্ধমানে রয়েছে 3600 থেকে 3700 টাকার মধ্যেই। 3600 থেকে 3700 আমাদের বর্ধমান মোকামে পাওয়া যায়। আর আপনি যদি গ্রামের দিকে বা ছোট দোকানে নিতে যান সেক্ষেত্রে কিন্তু 4000 থেকে 4200 টাকা অবধি আপনার কাছে নেওয়া হতে পারে। দাম একটু বেশি পড়বে যদি একদম আমাদের বর্ধমানের মার্কেট থেকে নিয়ে আসেন, সেখানে দাম কিন্তু প্রায় 3600 টাকা 1 লিটার amistar top, একদম কিন্তু অরিজিনাল ওষুধটাই পাবেন।
আর একটা জিনিস বলে রাখি, গোটা ভিডিওয় আমি কিন্তু সমস্ত যে দামগুলো বলবো, হয় কেজির দাম বলবো, না হলে কিন্তু আমি লিটারের দাম বলবো। তো অ্যামিস্টার টপের যে দামটা পড়ে সেটা হচ্ছে 3600 টাকা। আর এই দামের ঠিক অর্ধেক দাম দিয়ে আপনি কিন্তু পেতে পারেন এই সেম গ্রুপের সেম কাজযুক্ত একটা ওষুধ, সেটা হচ্ছে JU কোম্পানির অ্যাজোল। ছবিটা পাশে দেখুন, কম্বিনেশন একদম একই। আর এর লিটার কত জানেন? এর লিটার মাত্র কিন্তু 2000 থেকে 2100 টাকার মধ্যে লিটার আসে। JU company আমাদের এখানে ভালো চলে, ওষুধটা কিন্তু যারা ব্যবহার করেছে আমাদের এখানে কাজ ভালো, এবং কিন্তু amistar top গ্রুপেরই ওষুধ আর টপ কোয়ালিটিরই ওষুধ। এর যে খরচ পড়ছে এটা কিন্তু ব্যারেল প্রতি, মানে 15 বা 16 লিটারের যে জারগুলো হয় আমাদের স্প্রেয়ার মেশিনগুলো হয়, সেখানে খরচ পড়ছে মাত্র 40 টাকা। Same group, same combination, same technical, এবং কিন্তু পার্সেন্টেজ যেটা রয়েছে সেটাও সেম, ডোজও কিন্তু 20 ml 15 litre জলে। তো সেম সমস্ত কিছু থাকার সত্ত্বেও কিন্তু এই ওষুধটার মধ্যে দামের ফারাক রয়েছে প্রায় ডবল। অর্থাৎ অ্যাজোল পেয়ে যাবেন আপনি 2000 থেকে 2100 টাকা লিটার, কিন্তু amistar top পাবেন 3700 থেকে 4000-এর মধ্যে লিটার। তাহলে খরচটা কমলো তো, কমালাম। এরপরে এই যে গ্রুপের আরও যে ওষুধগুলো রয়েছে মার্কেটে, যেমন হচ্ছে ধানুকার গোডিয়া সুপার বা গোডিয়া সুপার বলে আমরা চিনি যেটাকে, সেম টেকনিক্যাল, এরও দাম কিন্তু 2000 থেকে 2100 টাকা লিটার, এরও ব্যারেলে খরচ 40 টাকায়। এছাড়াও আমি ওষুধগুলোর পরপর নাম বলে যাচ্ছি আর একটা একটা করে ছবি কিন্তু দেখিয়ে যাব। এরপরে রয়েছে গোদরেজ কোম্পানির বিলিয়ার্ডস, এর দামটা কিন্তু আরেকটু কম, প্রায় 200 টাকা কম রয়েছে আরও, 1800 থেকে 1900 টাকার মধ্যে। এছাড়াও রয়েছে টাটার যে র্যালিস কোম্পানি, তার হেড উইন নামে একটা পাওয়া যায়, এর দামটা কিন্তু 2500 টাকা লিটারের মধ্যে পাওয়া যায়। কাত্যায়নী কোম্পানির অ্যাজোজোল রয়েছে 2000 টাকা লিটার। এছাড়াও কিন্তু টার্ব ওয়ান নামে একটা ওষুধ পাওয়া যায় বা টার্বি নামে পাওয়া যায়। অ্যাজো স্টার টপ নামে একটা ওষুধ পাওয়া যায়। ম্যানকাইন্ড কোম্পানির অ্যাজোডেজো নামে একটা ওষুধ পাওয়া যায়। সেম কম্বিনেশন, সেম টেকনিক্যাল, একই দিন কাজ করে, মানে অর্থাৎ আমি বলতে চাইছি 20 থেকে 25 দিনের অ্যাকশন থাকে, 20 ml dose দিতে হয়, আর সেম কিন্তু রয়েছে, কোনো ফারাক নেই, কিন্তু দামের অর্ধেক ফারাক। এছাড়াও রয়েছে কিন্তু আইকন ক্রপ সায়েন্স কোম্পানির অ্যাজক্সি টপ ওষুধ। সমস্তটারই আমি কিন্তু পাশে ছবি সহকারে দেখিয়ে দিলাম। এই ছবিগুলো আপনি দোকানে দেখাতে পারেন, বা এই যে কোম্পানিগুলো বা নামগুলো আপনি ওখানে গিয়ে বললেই কিন্তু ওই amistar top গ্রুপেরই ওষুধ আপনি এগুলো কম দামের মধ্যে পেয়ে যাবেন, খরচ অনেকটাই কম হবে, ব্যারেল প্রতি কিন্তু 40 টাকার বেশি খরচ পেরোবেই না। এরপরে আমি কথা বলবো হচ্ছে nativo, যার কেজি আমাদের এখানে হচ্ছে 6500 টাকা, অর্থাৎ 6500 টাকা কেজি। 250 গ্রামের প্যাকেট পাওয়া যায়, চারটে নিলে কিন্তু 6500 টাকায় পড়ে, কেজির প্যাকেট পাওয়া আমাদের এখানে যায় না। এর মধ্যে যে টেকনিক্যাল রয়েছে সেটা হচ্ছে ট্রাইফ্লুক্সিস্ট্রোবিন, এটা রয়েছে 25%, আর টেবুকোনাজল রয়েছে 50%। এই ওষুধটা WG ফর্মের ওষুধ, একটা দানাদার ওষুধ এবং একটা গ্র্যানিউলস ফর্মের ওষুধ। এই যে সেম টেকনিক্যাল, এই যে দাম দেখলেন 6500 টাকা, এই সেম টেকনিক্যাল কিন্তু এর অর্ধেক দামে আপনি মার্কেটে ওষুধ পেয়ে যাবেন। সেই যে আপনি ওষুধটা পাচ্ছেন তার কাজও যেমন একই থাকবে, তার ডোজও কিন্তু একই থাকবে। কোন কোন ওষুধ রয়েছে, যেমন হচ্ছে IFC কোম্পানির মিসাইল রয়েছে, যার কেজি হচ্ছে 3400 টাকা কেজি, মানে নেটিভোর অর্ধেক দাম। কাত্যায়নী কোম্পানির প্ল্যান্টিভো রয়েছে, যারও কিন্তু দাম কিন্তু মোটামুটি এরকমই, ব্যারেলে খরচ আপনার ওটাই পড়ে 40 টাকা মাত্র ব্যারেলে খরচ। এছাড়াও রয়েছে কিন্তু গেজেকো এফএমসি কোম্পানির, যার মধ্যে এই টেবুকোনাজল ট্রাইফ্লক্সিস্ট্রোবিনের সেম ডোজ সেম কম্বিনেশনই রয়েছে। এটার কেজি নেটিভোর থেকে কিন্তু 300 থেকে 400 টাকা কমে পাওয়া যায়। সেম টেকনিক্যাল, কাজও কিন্তু ব্যাপক দুর্দান্ত। এরপরে ভিডিওর শুরুতে আপনাদেরকে বলেছিলাম, মনে আছে কি, যে আপনাদেরকে 22 টাকা ব্যারেলের একটা আমি ওষুধ বলবো, যেটা কিন্তু custodia গ্রুপের ওষুধ এবং কাজও একদম সেম। সেই দেখুন, সেই ওষুধটার কথা এবারে আমি কিন্তু আলোচনা করব। দেখুন custodia যেটা, যার মধ্যে যে উপাদানটি রয়েছে বা টেকনিক্যাল বলুন বা কম্পোজিশন বলুন, অ্যাজক্সিস্ট্রোবিন 11%, তার সঙ্গে টেবুকোনাজল 18.3%। এর লিটার আমাদের এখানে বর্ধমানে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে 2300 টাকা লিটার। 2300 টাকা লিটার, ডোজ কিন্তু 20 থেকে 25 ml। এর খরচ যেটা পড়ে ব্যারেলে 45 থেকে 50 টাকা অবধি খরচ পড়ে। এই যে custodia, এটাও কিন্তু একটা সুপার কোয়ালিটির খোলা পচা বলুন বা যে সমস্ত ছত্রাকজনিত রোগগুলো গাছের মধ্যে আসে, নেক ব্লাস্ট, আর তাছাড়া রয়েছে হচ্ছে ঝলসা রয়েছে, এই যে রোগগুলো রয়েছে এগুলোর ক্ষেত্রে কিন্তু এই custodia সেরা এবং একটা দারুণ কাজ দেয়। এই যে কাস্টোডিয়ার পরিবর্তে এর অর্ধেক দামে আমরা কিন্তু মার্কেটে এই সেম কম্বিনেশনের ওষুধ পাবো। কি কি পাবো তার মধ্যে দেখুন, প্রথম আমার চয়েস সেটা হচ্ছে ধানুকা কোম্পানির স্পেকট্রাম, যেটার লিটার মাত্র কিন্তু 1600 টাকা। বুঝতে পারছেন, এর লিটার 1600 টাকা, এর ব্যারেল প্রতি খরচ 32 টাকা। এরপরে যেটা সবথেকে সস্তায় রয়েছে ক্রিস্টাল কোম্পানির কাইটো, কাইটোটা আপনারা পাবেন 1100 টাকা কিন্তু লিটার। আরেকবার শুনবেন, 1100 টাকা। এই 1100 টাকা আপনার ব্যারেল প্রতি যেটা খরচ পড়বে 22 থেকে 25 টাকা খরচ পড়বে। তাহলে আপনি যে বলেছিলাম যে 22 টাকা খরচে এই custodia গ্রুপের ওষুধ আপনাদেরকে ব্যবহার করাবো, তো সেটা কিন্তু আমি আজকে বললাম বা আপনাদেরকে কিন্তু এই জানকারিটা দিলাম। এর যে খরচ আপনাদেরকে বললাম মাত্র 22 টাকা, ক্রিস্টাল কোম্পানির কায়েটো, ডোজ হচ্ছে 20 থেকে 25 ml। তাহলে এই যে 1100 টাকা লিটারে আপনি যে ওষুধটা পাচ্ছেন, সেম ওষুধই আপনি 2500 টাকা লিটারে পাচ্ছেন, বা সেম কাজযুক্ত ওষুধই আপনি কিন্তু ওই 3700 টাকা লিটারেও পাচ্ছেন। ব্যাপারটা হচ্ছে কতটা খরচটা আপনি মেনটেন করে কতটা আপনি সেম কম্বিনেশন কম দামের মধ্যে কোম্পানি খুঁজে যতটা দিতে পারবেন ততটাই খরচ কিন্তু খরচটা আপনার কম থাকবে বা আপনার চাষটা খরচ সাপেক্ষ হবে। আমাদের মাথার মধ্যে একটা সবসময় ঢোকানো হয়েছে যে দামি কোম্পানির ওষুধ সব থেকে ভালো কাজ করবে, তো এটার একটা কিন্তু ভুল ধারণা রয়েছে। এটা দেখুন, দামি যত কোম্পানি হয় না, তার যে বাই প্রোডাক্ট যেটা ইউজ করা হয়, টেকনিক্যালের সঙ্গে যে বাই প্রোডাক্ট হিসাবে যেটা ইউজ করা হয় সেটা দামি ব্যবহার করা হয়। তার জন্য কি হয়, তার গাছে তার শোষণ ক্ষমতা, তার কিন্তু যে আদার্স যে ভিটামিনের মতো একটা কাজ পাওয়া যায়, তো সে সমস্ত জিনিসগুলো কিন্তু থাকে। তবে আমরা কমা ওষুধ ব্যবহার করলে যে কাজ হবে না বা সেই সমপরিমাণ আমরা কাজ পাবো না, এই ধারণাটা কিন্তু ভুল।
সমস্ত ধানের ক্ষেত্রে এই কমা ওষুধগুলো কিন্তু ব্যবহার করাই যায়, কাজ কিন্তু 100%ই পাবেন, কোনো কাজের ফারাক কিন্তু হবে না। তাই এই ধারণাটা নিয়ে থাকবেন না যে এই কম দাম বলে কাজ কিন্তু অর্ধেক বা কাজ হবে না, এটা কিন্তু মোটেই নয়। যতগুলো কোম্পানি বললাম সমস্তটাই কিন্তু একদম ইন্ডিয়ার টপ ক্লাসের কোম্পানি, টপ কোয়ালিটির কোম্পানি এবং ওষুধও কিন্তু টপ কোয়ালিটির। তাই যে কোনো একটা সবথেকে কমের মধ্যে সেম টেকনিক্যাল সেম কম্পোজিশন যেটাই পাবেন সেটাই মার্কেট থেকে তুলে আনবেন, ব্যবহার করবেন। কে কী ব্যবহার করছে সেটা দেখার দরকার নেই। কারোর ইনফ্লুয়েন্সে আপনি কিন্তু কমা ওষুধ বা কারোর ইনফ্লুয়েন্সে আপনি দামি ওষুধ ব্যবহার করতে যাবেন না, যেটা আপনার ইচ্ছা হয়। আপনি যদি আমার ভিডিও দেখে বোঝেন, যদি এটা বুঝে থাকেন যে হ্যাঁ এই ওষুধগুলো কাজ আমরা পেতে পারি, যদি সেই বিশ্বাসটুকু থাকে অবশ্যই ব্যবহার করবেন আর আমাকে কাজ বা রেজাল্ট কিন্তু জানাবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে পরের ভিডিও। ভিডিওটা অনেকটা লম্বা হলো, সম্পূর্ণটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে যাবেন। আজকের মতো এটুকুই।